ওরা আমাকে নিয়ে কুরুশ দিয়ে স্বপ্ন বোনে, তুমি আমাকে নিয়ে ভালোবাসো কখনো কখনো প্রয়োজনে। তুই মুখ মুছিস আমার আঁচল কোণে, আবার আমাকে নিয়ে ধর্ষণও জনে জনে। ওমা, আমাদের তো পাতাবাহারের রঙিন পরিবেশন, কখনো নীলচে রঙের স্বপ্ন গড়ার রাজঘরামি, কখনো লালচে রঙের তোমার বাহুর বন্দিতা, কখনো রঙিন রঙিন ফল উৎপাদনের যন্ত্রামি, আবার কখনো রং হারিয়ে সমাজ টোলে ধর্ষিতা। সেদিন মন পৃথিবী হাতড়ে পাগল আমায় দেখে বললে, কিছু খুঁজছ? টলটলে চোখ আর কাঁপা কাঁপা হাতে বললাম, অস্তিত্ব, যা হারিয়ে ফেলেছি, খুঁজেই পাচ্ছি না।